মিষ্টি কুমড়ো ইলিশ, অসাধারণ স্বাদ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মিষ্টি কুমড়ো ইলিশ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য কুমড়ো নিয়েছি, কুমড়ো এভাবে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, মাছ নিয়েছি। ভালো করে কড়াই গরম করে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেলটা মাখিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে, শুকনো খুন্তি দিয়ে তেলটা মাখিয়ে নিচ্ছি, না হলে ছিটবে। ইলিশ মাছের টুকরোগুলি ভালো করে ধুয়েছি, তারপর নুন হলুদ মাখিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। মাছগুলি ভেঙে যায় না কি এর জন্য এক টুকরো করে করে ভাজা করছি। মাছগুলি ভাজা হবে এভাবেই একটা করে ভাজা করে নেব। প্রত্যেকটা মাছ আস্তে আস্তে ভাজা করে নেব। সবগুলি মাছ ভাজা করে নেওয়ার পর এই তেলেই কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা ফুটছে, এখন মিষ্টি কুমড়োর টুকরোগুলি দিয়ে দিলাম এই কালো জিরের মধ্যে। মিষ্টি কুমড়োতে অল্প নুন দিতে হয়, কারণ মিষ্টি তো, নুনটা বেশি হলে ভালো লাগবে না। নুন অল্প দিলাম, হলুদ দিয়ে দিলাম অল্প পরিমাণে। নুন হলুদ কুমড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রাখবো, তাহলে কুমড়োটা নরম হবে। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝালের জন্য। ঢাকা দিয়ে দিলাম কুমড়োগুলি সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে কুমড়োগুলি। এই অল্প তেলেই রান্না হবে, অল্প তেল বলে বোঝাই যাবে না। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করছি, বন্ধুদের মধ্যে, পরিবারের অন্যান্য সদস্যের মধ্যে শেয়ার করো। কুমড়োগুলি দেখো আস্তে আস্তে ভাজা হচ্ছে। ফুটন্ত গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। কুমড়োগুলিও সেদ্ধ হবে, মাছ সেদ্ধ হবে। কুমড়োতে প্রচুর vitamin C, vitamin A আছে, চোখের জন্য ভালো। জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিচ্ছি এই পরিমাণে, অল্প নুনই দেব। এরপর সবগুলি সুন্দর করে গুছিয়ে ঢাকা দিয়ে দেব আবারও। ঝোলটা ফুটে উঠেছে, কুমড়োগুলি আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে। নুনটা দেখব কীরকম, নুনটা আরও একটু লাগবে। তারপরও আমি অল্প নুনই দেব, কারণ কুমড়ো মিষ্টি, মিষ্টি কুমড়োতে বেশি নুন দেওয়া যায় না, ভালো লাগবে না তাহলে। কুমড়ো সেদ্ধ হয়েছে, তারপর ইলিশ মাছ যে হালকা করে ভাজা করেছিলাম এগুলি দিয়ে দিলাম ঝোলের মধ্যে।
ঝোলের মধ্যে দিয়ে দেব, তাহলে মাছগুলি সুন্দর সেদ্ধ হবে এবং ইলিশ মাছ থেকে ফ্লেভার বেরোবে, তাহলেই রান্নাটা ভালো লাগবে। মাছগুলি সেদ্ধ হওয়ার পর এখানে সেদ্ধ হচ্ছে মাছগুলি। ফ্লেমটা দেখাবো, এই ফ্লেমটা লো করে দিলাম আরও। এখন আস্তে আস্তে এগুলি রান্না হবে। মিষ্টি কুমড়ো মাছ সুন্দরভাবে মিলেমিশে একাকার হবে। এভাবে রান্না করে দেখো, বেশ ভালো লাগবে। ভালো ইলিশ হলেই ভালো লাগবে। কুমড়োটাও ভালো হতে হবে, তাজা কুমড়ো হতে হবে। যারা কুমড়ো ভালোবাসে এদের কাছে কিন্তু এটা অমৃত সমান লাগবে। কুমড়োগুলি দেখে নেব খুন্তি দিয়ে কীরকম সেদ্ধ হলো। এভাবে উল্টিয়ে দিলাম। এদিক ওদিক সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে মাছগুলি। দেখো, দেখেই তো বোঝা যাচ্ছে কি সুন্দর হবে রান্নাটা, কি সুন্দর দেখাচ্ছে। ঢাকা দিয়ে দেব, এগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম, ফুটে উঠছে, মাছগুলি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। নুনটা আবার দেখে নিচ্ছি। এভাবে রান্না হতে দিতে হবে, তাহলেই রান্নাটা ভালো লাগবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। Evergreen757 চ্যানেলের পাশে থাকো, ভালো ভালো রান্না পাবে। এভাবে রান্না করে খাও, দেখো, দেখে কি ভালো লাগছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।